আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় বন্ধুরা, আমরা আমাদের অনুশীলনী ক্লাস করছি। আজকের ক্লাসে আমরা দেখব সূরা মা-উন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতা, আরাআইতা, তা লাগবে লামের সাথে, তাল, আরাআইতাল্লাযী, আরাআইতাল লা জালিয়াজের দি জেরে বাম ইয়া সাকিন কালিফ মাদে আসলি, আরাআইতাল্লাযী ইয়া পেশ ইউ, কা লাগবে এই জালের সাথে কায, জি বু, ইউ কাযযিবু, বি লাগবে এই দালের সাথে বিদ, বিদ্দিন। কেন দালিয়াজের দি জেরের বামে ইয়া সাকিন একালিফ মাদে আসলি, মাদে আসলির পরে এই যে আর দি সাকিন, দম ফেলিবার জায়গা এখানে জের আসছে, জের আসলে কি হয়? আর দি সাকিন হয়। তো মাদে আসলির পরে আর দি সাকিন, তিন আলিফ মাদে আর জি, তাহলে এখানে হবে তিন আলিফের টান। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ফা জবর ফা, জাল খাড়া জবর দা, জালের ওপর খাড়া জবর এক আলিফ মাদে আসলি, ফাযা লি কাল, এই কা লাগবে এই লামের সাথে, কাল লাযী, জালিয়াতে জি এক আলিফ টান, ফাযালিকাল্লাযী ইয়া দুউ। এই যে এখানে এই যে অক্ষরের সাথে অক্ষরের লাগানো, যোগ করা, যেমন কা লাগবে এই লামের সাথে কাল, দেখছেন এখানে এই কাটা এখানে এসে লাগবে লামের সাথে। এইগুলো শিখতে হবে কিন্তু, এগুলোই আরবি পড়াই হচ্ছে এগুলো, অক্ষরের সাথে অক্ষরের যোগ করা, সাকিনে তাসদিদে, আর জায়গায় জায়গায় টান এবং উচ্চারণ অক্ষরের, এগুলোই মূলত আরবির শুদ্ধতা। তো ফাযালিকাল্লাযী ইয়া দু, দু লাগবে দু আইন পেশ উ, এই উটা আবার গিয়ে লাগবে এই লামের সাথে উল, ইয়া দুউল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, মাদে আসলি, মাদে আসলি পরে এই আবার আর দি সাকিন, তিন আলিফ মাদে আর জি, দম ফেলিবার এই জায়গা। আর এই দম ফেলিবার জায়গায় জায়গায় এই নিয়মগুলো ভালোভাবে মুখস্থ করতে হবে।
তাহলে তায়াজের তি, তিটা তিন আলিফ টেনে এই মিমি গিয়ে লাগবে। তিম, ইয়াতিম, ফাযালিকাল্লাযী ইয়াদউল, ইয়াদউল ইয়াতীম। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, হা পেশ হু, হু লাগবে এই দদের সাথে হুদ, দদ পেশ আবার দু, ওয়ালা ইয়া হুদ্দু, ইয়া হুদ্দু, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, তো জবর তো, আইন আলিফ জবর আ, তো আ, মিম জের আ বলে এক আলিফ টান, আর আইন হলকের মধ্য হতে গলা চিপে আদায় হবে আ, তো আ। এবার মিম জের মি, মি আবার লাগবে এই লামের সাথে মিল, এবার আবার মিম জের মি, মি লাগবে এই সিনের সাথে মিস, তো আ মিল মিস, কাপ ইয়াজের কি, এই কি টেনে তিন আলিফ টেনে লাগবে এই নুনের সাথে, কারণ এখানেও মাদে আরজি। তো যে কথা বলেছি আগে, সবচাইতে বেশি দম ফেলিবার জায়গায় মাদে আরজি আসে, তিন আলিফ টান আসে। তাহলে ও আলা, আলা তোআমিল মিস কিন, কিন বলে তিন আলিফ টান। ফা জবর ফা, ওয়া জবর ওয়া, ওয়া লাগবে ইয়ার সাথে ওয়াই, ফা ওয়াই। এবার লাম দুই পেশ লুন হতো, কিন্তু নুন সাকিনের ঈদগম এই লামে করবে ঈদগম, তো লুন না হয়ে হবে লাম পেশ লু গিয়ে লাগবে এই লামের সাথে লুল, ওয়া ফা ওয়াই, এবার হবে লুল, নুন সাকিনের ঈদগাম লামে করলে ঈদগাম, ফাওয়াই লুল, এবার লামজের আবার লি, লি আবার লাগবে লামের সাথে লিল, ফাওয়াই লুল লিল মু, এবার সদ জবর স, স লাগবে লামের সাথে সল, লাম ইয়াজের লি, জেরের বামে আছে এখানে একালিফ মাদে আসলি, মাদে আসলির পরে আবার আর দি সেকেন্ড তিন আলিফ মাদে আর জি, তাহলে লিল মুসাল্লিন, লিল মুসাল্লিন, আর টান হবে কত? তিন আলিফের টান, ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরপরে আল্লাযী, আলিফে জবর ধরে আল জবর আলা লামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ দালিয়াদের দি, নুন জবর না, আল্লাযীন। এই শব্দের শুরুতে শুরুতে এই আলিফটা এ ধরনের এমন ফাঁকা থাকে, তো আলিফটাই বেশিরভাগই জবর ধরে পড়তে হয়, অল্প এক দুই জায়গায় আছে যেখানে জের ধরা লাগে।
তো এই নিয়মটা আমরা সামনে শিখব। তো আল্লাযী নুন জবর না, আল্লাযীনা হামিম পেশ হুম, আ লাগবে নুনের সাথে আং, আং কেন? নুন সাকিনের ইকফা, এই সদে করলো ইকফা, সদ ইকফার হরফ। আল্লাযীনা হুম আং, সদ জবর স, লাম আলিফ জবর লা, সদ জবর স, সদ সিফাতে সফিরা ইস্থিলা, দেখছেন চিহ্ন রয়েছে। এই কোরআনটা অনেক, এখন আবার নতুন কোরআনে আমরা আপনারা দেখবেন যে এক চিহ্ন আছে, এক আছে যেখানে এক আলিফ টানতে হবে সেখানে, দুই আছে যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে। এই কোরআনটাও খুবই সহজ। তো এখানে এই এই পড়াগুলো পড়লে আপনারা ওই কারিয়ানার ওই কোরআনটাও পড়তে পারবেন, একদম সহজ, শুধু চিহ্নর একটু আলাদা আলাদা। তো সৎসিফাত ইস্তিলা, সৎসিফাতে সফির। এবার লাম আলিফ জবর লা, জবর বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি, তাজের তিহামিম জের হিম, সলাতিহিম। এবার সিন আলিফ জবর সা, জবর বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি, সা হাওয়া পেশ হু, পেশের বামে অ সাকিন, এক আলিফ মাদে আসলি। শুরুতে এভাবে সব বলতে হবে। আহ হাওয়া পেশ হু, এক আলিফ মাদে আসলি, মাদে আসলির পরে আর দি সাকিন, তিন আলিফ মাদে আরজি, এই যে গোল চিহ্ন ওয়াকফে তাম, দমনা ফিরে আর পড়া যাবে না। তাহলে সা হুন, সা এক আলিফ আর হু তিন আলিফ, হু বলে এবার নুনে ঠেকাতে হবে। হুন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এরপরে আবার আল্লাযী, আল্লাহ সাথে আল্লাহ জবর আল্লাহ, যালিয়া যাযী নুন জবর আল্লাযীনা হুম, ইয়া পেশ ইউ, ইউ র, র আলিফ জবর র, মাদে আসলি, মাদে আসলির পরে এই যে গোল হামজা, তাহলে ওই যে আগের নিয়ম চার আলিফ মাদে মুত্তাসিল, মাদে আসলির বামে গোল হামজা চার আলিফ মাদে মুত্তাসিল, কিন্তু যদি লম্বা হামজা হয় তিন আলিফ মাদে মুনফাসিল। এগুলো যা মানে সবগুলো চিনতে হবে, এই তাজবিদগুলো, তাজবিদগুলো যখনই ভালোভাবে চিনতে পারবেন তখন তেলাওয়াত শুদ্ধ হয়ে যাবে অটোমেটিক। You র আলিফ জবর র, মাদে আসলি, মাদে আসলির পরে গোল হামজা মুত্তাসিল, তো র বলে এখন চার আলিফ, ইউ র, এবার হামজা ওয়া পেশ উ, পেশের বামে অ সাকিন এক আলিফ মাদে আসলি। এখন মাদে আসলির পরে আবার এই যে এখানে আবার আরদি সাকিন, দম ফেলিবার জায়গা জবর আছে আরদি সাকিন, তো ইউ র, এই উ টেনে এবারে নুনে লাগ ঠেকাতে হবে, উন মাদে আরজি দম দম ফেলিবার কারণে, ঠিক আছে। আল্লাযীনা হুম ইউ ইউরাউন, ওয়া জবর ওয়া, ইয়া লাগবে মিমের সাথে ইয়াম, ওয়ায়াম, নুন জবর না, আইন ওয়া পেশ উ, ওয়ায়াম ওয়া ইয়াম না উ, নুন জবর না, না লাগবে লামের সাথে নাল, ওয়ায়াম নাউনাল, মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর মা, মাদে আসলি এক আলিফ টান, আইন ওয়া পেশ উ, মাদে আসলি, এবার মাদে আসলি পরে এই আবার আরদি সাকিন, দম ফেলিবার জায়গা। তাহলে আইন ওয়া পেশ উ, তিন আলিফ টেনে আরদি আমাদের আরজি হবে। এবার আইন ওয়া পেশ উ, উ টেনে এবার নুনে লাগাতে হবে, তাহলে কি হবে? উন, মাউন, ওয়ায়ামনাউনাল মাউন। তো আসুন আমরা আরেকবার সুন্দর করে তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সুন্দরভাবে সূরা মাউনটা তেলাওয়াত করতে পারবেন। আজকের ক্লাস।